নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, বেঙ্গলি ভ্লগার পল্লবীর নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সরস্বতী পুজো, মানে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। আর এত সুন্দর একটা দিনে সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে এখানে। প্রতি বছর সরস্বতী পুজোর দিনে আমরা জিরাটে থাকি। বিয়ের পর একবারই রাজগীরে ছিলাম, এই নিয়ে সেকেন্ডবার রাজগীরে আছি। এবার আর যাওয়া হয়নি বাড়িতে সরস্বতী পুজোয়। আমাদের এখানে ক্যাম্পাসের ভিতরে দুটো সরস্বতী পুজো হয়, একটা তো সবাই মিলে করে আর একটা বাঙালিরা আলাদা করে। আমরা এখন বাঙালিদের সরস্বতী পুজোটায় এসছি। এটা আমাদের পাশের বিল্ডিংয়েই একটা দাদাদের কোয়ার্টারে হচ্ছে। আর বাঙালিদের পুজো, তাই পুরোহিতও আনা হয়েছে বাঙালি। মানে ইনি বিহারে থাকেন কিন্তু বাঙালি, ইনি বাংলায় মন্ত্র পড়বেন। এখানে সব বাঙালি নেইও, কিছুজন বাড়িতে গেছে, আর যারা যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই এখানে এখন উপস্থিত আছে।
এবারে কিসে লিখবি তুই?
লাইন তুলবে এমনি করে।
বাংলা লিখবি না হিন্দি লিখবি?
ও, হিন্দি আর ইংলিশ শিখে গেছে, বাংলাটা শেখা হয়নি।
হিন্দি লিখবি?
हम देखे थे उसको।
হিন্দি তো এটা তীর মতো।
এমনি তো লাইন টানতে হওয়া পরে আর এখানে ইয়ে করতে হয়।
अच्छा ठीक है, एक बार देखते हैं, अगर यहाँ है तो फिर बता देंगे।
এখানে এই করে দিতে হয়।
ওই যে হাতে করে দিবি নাকি?
লাইন করতে হয়।
ওই যে দেখছে ভালো করে, ওই জন্য।
ও।
ও হাতে করে দেবে।
আবার
ভুলে গেছি বাবা না।
ও এবার এবার
বিশ্বদা,
বিশ্বদা,
বিশ্বজিৎ প্রধান, প্রধান তো না, প্রধান
তুমি লিখবে? এই দাঁড়া, এখানে কারো বই আছে, দেখি তো, দেখি তো, এটা কার গো? এটা কার গো? এটা কার? হ্যাঁ? ও তোমার, তোমার। আচ্ছা, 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 না, নেবো না।
কি করবে?
রান্না করবো।
এইগুলো আবার মুছে আবার গায়ে লাগাই।
অফিসিয়াল হবে।
আমরা দুজন লাগিয়ে দিচ্ছি।
তারা দুজনেই তো লাগিয়ে
আগে আমি লাগাইছি।
তুমি লাগিয়েছো? দোষটা তো তোমার।
ভেঙো না। ওম ভূ স্বাহা, ওম ইদম আগ্নেয় ইদম ন মমঃ। ওম ভুব স্বাহা, ওম ইদম বায়বে, ওম
এ বেড়াদার মেয়ে, চশমা বেড়াদার মেয়ে।
স্বাহা, ওম ইদম আগ্নেয়, ওম।
আমাদের কোয়ার্টারের সামনেই পার্কে আরেকটা পুজো হয়েছে, আমরা এখন সেখানেই এসেছি। এই যে মা,
शूज पहनिए आप अपना शूज पहनिए ना, शूज पहनिए पहले। कैसा लग गया ना? धो लेना, धो लेना है, धोएंगे। पहनिए। क्या भैया?
मिजू रूम गया, बुला के आओ तो मोबाइल लाने गया, अभी तक नहीं आया। ताला लगा देना थे, क्या करने लगा।
এখানে প্রোগ্রাম হওয়ার কথা রাত্রে, জানি না কি হবে, কারণ বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদার তো, আকাশের অবস্থা তো দেখছোই, মেঘলা ওয়েদার। এখানে এখন আঁকার কম্পিটিশান ছিল, সেটা অন্য জায়গায় করা হয়েছে বৃষ্টির কারণে। ওই যে সব এঁকে বাড়ি আসছে। ও জামাটা পেছন দিক দিয়ে একটু উঠে আছে। এখানে প্রসাদ দিচ্ছে, এই যে প্রসাদ, আবার গাজরও দিয়েছে প্রসাদে। অনেকক্ষণ আগেই আমরা কোয়ার্টারে চলে এসেছি। সুশোভনের 12টা দিয়ে ডিউটি ছিল, ও চলে গেছে ডিউটিতে খেয়ে দিয়ে। দিয়ে এই যে এখানে শ্লোক এখন টিভি দেখছে, কার্টুন। ওরও দুপুরের খাওয়া হয়ে গেছে। এসে আবার রান্না সকালে করেই গেছিলাম কিছুটা, এসে বাদবাকিটা করলাম। এখন আমি লাঞ্চ করব। বাহ, তোমাদের সাথে কথা বলতে বলতে রোদও উঠছে।
আজকে জানো তো এখানে আঁকার কম্পিটিশান ছিল, সেই মাঠে হওয়ার কথা ছিল, এখানে তো হয়নি বৃষ্টির কারণে। সেই রাত দিয়ে বৃষ্টি হচ্ছে, কাল রাত দিয়ে, সকাল দিয়ে তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। আর এখন ছেলেদের খেলা আছে, লুডো, ক্যারাম এসব। মেয়েদেরও মিউজিক্যাল চেয়ার আছে, সেটা হবে কি না জানি না আজকে, কারণ মাঠ তো পুরো কাদা আর বৃষ্টি হচ্ছিল, তাই জন্য না হওয়ারই সম্ভাবনা ছিল। এখন রোদ উঠছে, হতেও পারে। দেখো ওয়েদারটা ভালো হচ্ছে। এই যে পুজোটা হচ্ছে এই মাঠটায়। মিউজিক্যাল চেয়ার যদি খেলি তো অবশ্যই ভিডিও করব, যদি খেলা হয় তো। খেলা হলে অবশ্যই নাম দেব, আর খেললে ভিডিও একটু ক্লিপস নিলেও নেব। তা চলো আবার পরে কথা হচ্ছে।